সো এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয় আমরা দেখতে পাচ্ছি এখানে। আহ এইটা মূলত হচ্ছে মানে মালদ্বীপস তো একটা আইল্যান্ড, অনেকগুলো আইল্যান্ডের ইনফ্যাক্ট সমন্বয় দ্বীপপুঞ্জ। সো এখানে বিভিন্ন টাইমে বিভিন্ন পাইরেট এবং বিভিন্ন শাসক, বিভিন্ন ট্রেডার, বিভিন্ন ব্যবসায়ী তারা ট্রেড করতে আসছে বা তারা দলদস্যু দস্যু হিসেবে তারা দখল করছে এই ভূমিটা। সো এটার একটা টাইমলাইন দেওয়া আছে। মাঝখানে যে কম্পাসটা দেখতেছেন, দি ক্রস রোডস মালদ্বীপস, এটা একটা কম্পাসের মতো। এখানে আফ্রিকানরা আসছে তারা দশ থেকে বারো শতাব্দীতে। তারপরে এখানে দেখা যাচ্ছে থাই থাইল্যান্ড থেকে থাই লোকজন আসছে সতেরো শতাব্দীতে, ষোলো শতাব্দীতে পর্তুগিজরা আসছে এবং ব্রিটিশরাও আসছে, সিলন থেকে আসছে ইন্ডিয়ানরা। সো এটা কাইন্ড অফ একটা শর্ট হিস্ট্রি, কিভাবে করে বিভিন্ন সময় মানুষজন আসছে মাল মালদ্বীপসে।